ওম নমঃ শিবায়। আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আজ তোমাদেরকে দেখাবো আগাগোড়া বৌদ্ধ ধর্মে মোড়া পৃথিবীর একমাত্র হিন্দু মন্দির, যেখানে কেবল হিন্দুরাই নন, পুজো দেন বৌদ্ধ সম্প্রদায়ের মানুষজন। যে মন্দিরে গেলে তোমরা বুঝতেই পারবে না যে কে হিন্দু আর কে বৌদ্ধ ধর্মাবলম্বী। এই হিন্দু মন্দিরে রয়েছে একটি লুকানো গুহাও, যে গুহার মধ্যে রয়েছেন ভগবান মহাদেব। এই গুহায় কোনো মতে একজন করে মানুষ প্রবেশ করতে পারে, তাও প্রায় হামাগুড়ি দেওয়ার মতো করে যেতে হয় বাবা মহাদেবকে দর্শন করতে। কি জানতে ইচ্ছে করছে তো কোথায় সেই মন্দির আর কোথায় বা সেই বাবা মহাদেবের লুকানো গুহা? সব দেখাবো, সঙ্গে থাকো আমাদের সফর সঙ্গী হয়ে। আর মহাকালের কৃপা পাওয়ার জন্য কমেন্ট বক্সে জয় মহাকাল লিখতে ভুলো না। জয় বাবা মহাকাল।
শুভ সকালে শুভ শুভেচ্ছা জানিয়ে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ দিন, আজকের ভিডিও শুরু করছি দার্জিলিং ম্যাল থেকে। চলো তাহলে ভিডিওটা দার্জিলিং ম্যাল থেকেই শুরু করা যাক। দেখে নাও আশপাশের পরিবেশটা। প্রথমেই চলে যাব দার্জিলিং ম্যাল থেকে একদম পাশ দিয়ে রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তায় মহাকাল মন্দিরে বাবা মহাদেবকে দর্শন করব, তারপরেই শুরু করব আমাদের যাত্রা। তাহলে যাওয়া যাক। আমাদের সফর সঙ্গী আমাদের কাকু আর এডিটর সাহেব,
হ্যালো,
তার সঙ্গে সঙ্গে আর এক ফটোগ্রাফারকে দেখাতে পারলাম না, তবে দেখাবো ধীরে ধীরে। আমার ছেলেও আছে এই সফরে। চলো তাহলে যাওয়া যাক। দার্জিলিং ম্যাল থেকে একদম পাশ থেকে চলে যাব আমরা রাস্তা ধরে পায়ে হেঁটেই মহাকাল মন্দিরে।
সাধারণত যে রাস্তা দিয়ে মহাকাল মন্দিরে সবাই যায়, আমরা যাচ্ছি ঠিক তার উল্টো রাস্তা দিয়ে। কেন তা একটু পরেই তোমাদের বলছি।
I love Darjeeling নয়, we love Darjeeling.
love Darjeeling.
সামনে দেখা যাচ্ছে সেন্ট অ্যান্ড্রুজ চার্চ। এই চার্চের সামনে থেকেই যেতে হবে। এটা ভানুভবন। ভানুভবনের পাশেই আছে সেন্ট অ্যান্ড্রুজ চার্চ।
এই হলো সেন্ট অ্যান্ড্রুজ চার্চ, আর এই চার্চের পাশ থেকে রাস্তা দিয়ে আমরা চলে যাব। চলো মহাকাল মন্দিরের দিকে যাওয়া যাক।
বাঁ হাতে দার্জিলিং জিমখানা ক্লাবকে রেখে এগিয়ে যেতে হবে। এটাই মহাকাল মন্দির যাবার শর্টকাট রাস্তা। এই রাস্তায় মন্দিরে যাওয়া অনেক সহজ।
ওয়ে টু মহাকাল মন্দির। এবার পড়লো সিঁড়ি, সিঁড়ি দিয়ে যেতে হবে কিছুটা।
ঘড়িতে এখন সময় সকাল সাড়ে দশটা। জিমখানা ক্লাবে টেনিস প্র্যাকটিস হচ্ছে।
টেনিস খেলছে। চলো একদম শর্ট রুট দেখাচ্ছি, এটাতে গিয়ে খুব ইজি ভাবে যাওয়া যায়। দেখতে পাচ্ছ? চলে এসো, চলে এসো। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা মহাকাল।
ইউটিউবে এই প্রথমবার এই রুট দেখাচ্ছে তোমাদের সফর সঙ্গী।
महाकाल जाने का रास्ता
गाड़ी है, गाड़ी
नहीं नहीं, शॉर्ट। चलो तुम्ही हाथ धरবে, चलो।
चलो देखो देखो करो।
दार्जिलिंग में आए हैं इसलिए ट्रैकिंग तो करना ही चाहिए। तो महाकाल में जाने के लिए यही रास्ता सही चुना है हम लोगों ने, और यहीं से जाएंगे। थोड़ी मुश्किल है। চলো চলো। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। যারা তোমরা দার্জিলিং সাইট সিইং করবে তারা গাড়ি নিয়ে যখন আসবে এই রোড ধরে আসবে গাড়ি, গাড়ি এসে গাড়ি এখানেই পার্কিং, আর এই গেট দিয়ে ঢুকতে হবে।
মহাকাল মন্দিরের পশ্চাৎ প্রবেশদ্বারে নতুন করে রং করা হচ্ছে দেখছি। সামনেই শিবরাত্রি কি না?
জয় বাবা মহাকাল। ও কি দারুণ লাগছে মহাকাল মন্দির। চলো এগোনো যাক। সেই বহু আকাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা।
আবহাওয়া পরিষ্কার থাকলে আর ভাগ্য সুপ্রসন্ন থাকলে তার দেখা পাওয়া যায়।
কাঞ্চনজঙ্ঘা শব্দটি শুনে তৎসম কাঞ্চনযুক্ত জঙ্ঘা মনে হলেও আসলে নামটি সম্ভবত স্থানীয় শব্দ কাং চেং জেং গা থেকে এসেছে, যার অর্থ তেনজিং নোরগে তার বই ম্যান অফ এভারেস্টে লিখেছেন তুষারের পাঁচ ধনদৌলত। এটির পাঁচ চূড়া আছে, তাদের চারটির উচ্চতা আট হাজার চারশো পঞ্চাশ মিটারের ওপরে। সানগ্লাস পরে কাঞ্চনজঙ্ঘা দর্শন করা একেবারেই উচিত নয়, কারণ তাতে কাঞ্চনজঙ্ঘার রূপ কিছুটা হলেও মলিন হয়।
Hundred, one hundred one, one hundred two, one hundred three, one hundred four, one hundred five, one hundred six, one hundred seven, one hundred eight. একশো আট সিঁড়ি ভেঙে আমি ওপরে উঠে এলাম মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। চলো, আর সিঁড়ি নেই, চলো।
মহাকাল মন্দিরের পিছনের দিকের এই রাস্তাটা সবাই চিনে রাখো। এই রাস্তায় মহাকাল মন্দিরে আসলে কষ্ট অনেক কম হয়। মহাকাল মন্দিরের প্রধান প্রবেশদ্বার দিয়ে মন্দিরে আসলে কষ্ট অনেকটা বেশি হয়, কারণ রাস্তা অনেকটাই খাড়াই। আমরা ওই রাস্তা ধরে মন্দিরে পুজো দেওয়ার পর নিচে নামব। প্রথমে মন্দিরে এসেই মা মহাকালীর দর্শন পেলাম। চারিদিকটা দেখো, এখানে বৌদ্ধ সংস্কৃতি আর হিন্দু সংস্কৃতি মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। বলা ভালো, বৌদ্ধ ও হিন্দু ধর্মের মেলবন্ধনের একটা প্রকৃষ্ট উদাহরণ হলো এই দার্জিলিংয়ের মহাকাল মন্দির। এটা মা বৈষ্ণোদেবীর মন্দির। জয় মাতা দি। আর এটা হলো বাবা মহাকালের মন্দির। এটা গণপতি বাপ্পার মন্দির। নন্দী মহারাজের কানে কানেই সবাই নিজের মনের আর্জি জানাচ্ছেন, যাতে বাবা মহাকালের কাছে তা পৌঁছে যায়।
চলো এবার বাবা মহাকালকে দর্শন করে আসি। দেখো, মনে হচ্ছে বৌদ্ধ গুম্ফায় বসে আছেন বাবা মহাকাল, ঠিক বুদ্ধদেবের মতো। চলো এবার বাবা মহাকালকে প্রদক্ষিণ করে আসি। আমাদের ছোট্ট গোপালও প্রদক্ষিণ করছে বাবা মহাকালকে। ধূপের ধোঁয়াটা কোথা থেকে বেরোচ্ছে দেখো। এগুলিকে প্রেয়ার হুইল বলে, মণি চাকাও বলে। এটি বৌদ্ধ ধর্মের পবিত্র প্রতীক। এখানে এই প্রেয়ার হুইলগুলো দেখে কি মনে হচ্ছে যে আমরা কোনো হিন্দু মন্দিরে আছি? এই প্রেয়ার হুইলগুলো থাকে একমাত্র বৌদ্ধ মন্দিরেই। তিব্বতী বৌদ্ধ ঐতিহ্য অনুসারে এই প্রেয়ার হুইল বা প্রার্থনা চাকাগুলিতে তিব্বতী ভাষায় কিছু মন্ত্র ও প্রার্থনা লেখা থাকে।
তিব্বতী সাধু দলাই লামা বলেছেন, এই প্রেয়ার হুইল ঘোরালে মন্ত্রগুলিকে আর উচ্চস্বরে পাঠ করতে হয় না। প্রার্থনা আর মন্ত্রগুলি উচ্চস্বরে পাঠ করলে যে ফল পাওয়া যায়, এই প্রেয়ার হুইল ঘোরালেও একই ফল পাওয়া যায়। এতে নিজের বা অন্যদের কল্যাণ সাধন হয়। এই চাকা ঘড়ির কাঁটার দিকে ঘোরালে নেতিবাচক কর্মের শুদ্ধিকরণ ঘটে, যোগ্যতা বৃদ্ধি হয়, আধ্যাত্মিকতা বাড়ে, শান্তি ও সম্প্রীতির বিস্তার ঘটে। এছাড়া নেগেটিভ এনার্জি থেকেও রক্ষা পাওয়া যায়। দেখো, কোনো হিন্দু মন্দিরে এই প্রেয়ার হুইল দেখেছো? এখানে কিন্তু বাবা মহাকালকে প্রদক্ষিণ করার জন্য এই ব্যবস্থা করা আছে। বলেছিলাম না, আগা গোড়া বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতিতে মোড়া এই বাবা মহাদেব তথা মহাকালের মন্দির। জয় বাবা মহাকাল। আসলে বৌদ্ধ ধর্ম ও হিন্দু ধর্মের কোনো বিরোধ নেই। ভগবান বুদ্ধকে হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর অবতার মানা হয়। তবে এরকম বৌদ্ধ ও হিন্দু ধর্মের মেলবন্ধন কোনো জায়গায় দেখা যায় না। এ এক ব্যতিক্রমী মন্দির বটে। এ ব্যাপারে তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট করে জানিও।
माँ संतोषी,
এটা সন্তোষী মায়ের মন্দির। মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়েই চলে যাব বাবা মহাকালের গুফা দর্শন করতে।
माँ कहलाने का बेटी को दे दो तुम अधिकार। माँ संतोषी।
এবার মুখ্য প্রবেশদ্বার দিয়ে আমরা নিচের দিকে নামছি। বাবা মহাকাল গুফা নিজে দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। সাথে থাকো। চলো এবার সেই বাবা মহাকালের লুকোনো গুহা দর্শন করব আর গুহার ভিতরে প্রবেশ করব। সবটাই তোমাদেরকে দেখাবো। চলো। এই হচ্ছে মহাকাল গুফা। আমার পতিদেবতা আর পুত্র এই গুহায় প্রবেশ করবে, সেটা তোমাদের সামনে তুলে ধরব।
कितना नीचे है? थोड़ा ना। हाँ हाँ आइए। बाबू फोन আছে?
সব ইয়ে লাগাতে হবে। ফোন, আমি ফোনটা ধরছি, তুমি যাও। চলো
বলো জয় মহাকাল। এই প্রথমবার মহাকাল গুফা তোমাদের সামনে তুলে ধরছে সফর সঙ্গী।
চালো, আলো চালো, আলোটা আলোটা জ্বালো, আমি যেতে পারছি না। জয় বাবা, তুমি ক্ষমা করো। জয় বাবা। আলো, পাহাড়, পাহাড়টা দেখো। জয় বাবা, ক্ষমা করো বাবা, ভুল ত্রুটি। জয় বাবা, জয় বাবা, জয় বাবা। গুহার মধ্যে একদম চলো মহাকাল গুফা, এই জিনিস কেউ জানে না। জয় বাবা, চলো, জয় মহাকাল। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতৎ। জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। চলো চলো, জয় মহাকাল, জয় মহাকাল, जय महाकाल। हाँ, हो जाएगा, जाओ दर्शन करके आओ। जय महाकाल, जय महाकाल, जय महाकाल, जय महाकाल,
रुको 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 भाई, अभी आने दो।
जय महाकाल।
जय माता रानी सदा रक्षा करे, कौशिक शांति करे, साल शब्द की सदा लक्ष्मी वासी सदा माता रक्षा करे। ओम पढ़े लिखे काली का पालनी। जय माता रानी खुश रही।
पंडित जी, ये जो महाकाल गुफा है, हाँ हाँ,
ये महाकाल गुफा है, सात कन्या देवी का गुफा है। ब्रह्मा विष्णु महेश है इसमें, सारे रक्षा करेगा।
अच्छा अच्छा,
यहाँ आदमी कम लोग आता है थोड़ा।
जानता नहीं है इसलिए आप आप बोल दीजिए तो थोड़ा।
हाँ हाँ, ये महाकाल गुफा है, सात कन्या देवी का, सदा रक्षा करेगा, शांति मिले घर में सभी को, बाल गोपाल को रक्षा करेगा।
এটাও একটা রাস্তা, এখান থেকেই মানুষ আসছে যাচ্ছে। ওই হচ্ছে ম্যাল, আর হ্যাঁ, আর এইদিকে হচ্ছে মহাকাল মন্দির। কিন্তু এই রাস্তাটা কিন্তু একটু টাফ, এটা কিন্তু একটু টাফ রাস্তা।
এই যে রাস্তাটা দিয়ে নামলাম আমরা, নামতেই আমাদের প্রচন্ড কষ্ট হচ্ছে। তা এই রাস্তা দিয়ে যারা উঠছেন তাদের কতটা কষ্ট হচ্ছে ভাবো। তাই এই রাস্তাটা কিন্তু সবাই ইউজ করছে, কিন্তু এই রাস্তাটা ভীষণ চাপের, অনেকখানা খাড়াই উঠতে হচ্ছে। আর যাদের একটু পায়ের প্রবলেম আছে তাদের তো কথাই নেই। আমার নামতে যা কষ্ট হলো তাতেই ভীষণ কষ্ট হলো। আমি ফার্স্ট টাইম যে রাস্তা দিয়ে মহাকালে মহাকাল মন্দিরে এলাম, সেই রাস্তাটাই আমি বলবো তোমরাও ইউজ করো, তাহলে কিন্তু খুব কম মানে কষ্ট করে উঠে চলে আসবে, সামান্য একটুখানি কষ্ট। এখান থেকে কিন্তু প্রচন্ড কষ্ট। মহাকাল মন্দির, বাবা মহাকালকে দর্শন করা হলো। আমরা চলে এলাম আবারও ম্যালের কাছে, একদম ম্যালের উপরে। আমরা ম্যালের এক পাশ দিয়ে গেলাম আর এক পাশ দিয়ে এলাম।